আচ্ছা, পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগে আমি কোনো ফোন নাম্বার ডিলিট করে দিয়েছি বা ভুলবশত সেই ফোন নাম্বারগুলো আমার হারিয়ে গেছে, এবার আমি তোমাকে যদি বলি সেই ফোন নাম্বারগুলো আমাকে আবার এনে দিতে হবে, তুমি কি পারবে? হ্যাঁ পারবে, তোমার যদি জানা থাকে তাহলে অবশ্যই পারবে। তো এর জন্য কী করবে, তোমাদের যে মোবাইল মোবাইল নেবে, এরপর তোমরা ফেসবুক অ্যাপটি ওপেন করবে। ফেসবুক অ্যাপ ওপেন হয়ে গেলে তোমার প্রোফাইলে ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পর সেটিংস অপশানে চলে আসবে। সেটিংস অপশানে আসার পর এখানে দেখতে পাবে see more in account center, এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর তোমরা এখানে your information and permission এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর তোমরা এখানে একটা অপশান পেয়ে যাচ্ছ অ্যাক্সেস your information, এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে এলেই পার্সোনাল ইনফরমেশন এই অপশানটি পেয়ে যাবে। তো এই অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবে, দেখতে পাবে your address book, এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পর দেখো এখানে কন্ট্যাক্ট নামক একটি অপশান পেয়ে যাবে। তো এখানে তোমার পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগে ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার সব কিন্তু এখানে রেকর্ড হয়ে আছে। তো তুমি চাইলে এখান থেকে যে কোনো ফোন নাম্বার recover করতে পারবে। তো এখান থেকে যে কোনো একটি নাম্বারের উপর ক্লিক করবে, নাম্বারের উপর ক্লিক করলে এখানে পুরো ফোন নাম্বারটা দেখতে পাবে। তো এখান থেকে তোমরা চাইলে যে কোনো ফোন নাম্বার কিন্তু recover করে নিতে পারবে। তো ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়, ভিডিওটা যদি তোমাদের কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, ভিডিওটাকে শেয়ার করতে ভুলবে না, কারণ এই ধরনের সমস্যা অনেকেই ভুগছে।